চিকিৎসায় আবারও গাফিলতির অভিযোগ উঠল। সন্তানের জন্ম দিয়েই মৃত্যু হয়ে গেল প্রসূতি মায়ের এবং এর ফলেই উত্তেজনা দুর্গাপুরের মহকুমা হাসপাতালের সামনে। হাসপাতালের সুপারের চেম্বারের সামনে এসে হাসপাতালের কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকলো ওই প্রসূতি আত্মীয় পরিজনরা। যে প্রসূতি মা গত হয়েছেন, ওনার নাম মৌসুমী হাঁসদা বলে জানা গেছে। কাঁকসার কুলদিহার বাসিন্দা বছর 24-এর মৌসুমী হাঁসদা গতকাল দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয় গতকাল এবং অভিযোগ ওঠে, এক সন্তানের জন্ম দিয়েই মারা যায় মৌসুমী হাঁসদা। এরপরেই উত্তেজিত পরিবার পরিজনরা আজ সকালে মহকুমা হাসপাতালের সুপারের চেম্বারের সামনে এসে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করে দেয়। বিক্ষোভ দেখায় হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সৌম্যদীপ মণ্ডলকে ঘিরে ধরেও। সৌম্যদীপ মণ্ডলকে ঘিরে ধরেও আত্মীয় পরিজনরা বিক্ষোভ দেখাতে শুরু করে দেন। এরপর খবর পেয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালের পুলিশ ছুটে আসে। পুলিশকে ঘিরে ধরেও বিক্ষোভ শুরু করে দেয় ওই মৌসুমী হাঁসদার পরিবারের লোকজন। কেন তাদেরকে না জানিয়েই প্রসূতি সিজার করা হলো, সেই নিয়েই প্রশ্ন তোলেন তারা এবং ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবারের লোকজন। এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনাও ছড়িয়ে পড়ে। অবিলম্বে অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবি করেন আন্দোলনকারীরা। দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, পুরো ঘটনার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। দোষ যদি থাকে তাহলে তার সঠিক ব্যবস্থা নেওয়া হবে বলেই জানালেন ধীমান মণ্ডল।
তারপরে? মারা গেছে?
হ্যাঁ।
বাচ্চা হতে গিয়ে?
হ্যাঁ। বাচ্চাটা এখনো জীবন্ত আছে, মানে বেঁচে আছে বাচ্চা।
তো মা মারা গেছে?
হ্যাঁ, মা ওটা মারা গেছে।
কি মনে হয়, চিকিৎসা গাফিলতি?
হ্যাঁ।
হ্যাঁ।
কবে ভর্তি করেছিল?
কালকে।
কি নিয়ে ভর্তি করেছিল? কি অসুবিধা হচ্ছিল?
কালকে অসুবিধা প্রেশারের জন্য, হাই প্রেশার ছিল। যে ওরা এসে এইখানে এনে সিজার করে দিয়েছে। এর আগে ওর একটা ছেলে আছে।
তোমরা জানতে না সিজার?
না।
জানানো হয়নি?
না।
নিয়ে কখন মারা গেল?
মারা গেছে, তারপর জানাচ্ছে আমাদের, কখন মারা গেছে সেটাও জানা।
কি বলছে এখন হাসপাতালে এরা?
এটা আর পুলিশের কাছে খবর জানা যায় তো, পুলিশের কথা বল এখন বলা বলি হচ্ছে, কি করবে না করবে।
কি নাম?
কার?
তোমার?
আমি কার্তিক কিস্কু।
গরিব মানুষ।
তা দেখুন, আমি কিছু জানি না। এবার যারা ভর্তি করেছে তারাই বলছে যে না, এই প্রেশার চেক আপ জন্য আনা হয়েছিল, সিজার করেছে, মালিককে জানানো হয়নি এবং মালিকও জানে না যে সিজার হচ্ছে। এবার মারা যাওয়ার পর মালিককে খবর
চিকিৎসায় গাফিলতি মনে হচ্ছে। হ্যাঁ?
এটা মনে হচ্ছে।
কি বলছে এখন হাসপাতালে ডাক্তাররা, কিছু বলছে?
কিছু বলে না তো, ডাক্তার বলে বলতে।
পুলিশ কি বলছে?
পুলিশ কিছু বলতে চায় না, বলছে ডাক্তার।
ফয়সলা আমাদের হচ্ছে মীমাংসা করবো, ফয়সলা করে যাবো।
তা এখন কি চাইছো তোমরা?
ডাক্তার আসুক, উনার সঙ্গে কথা বলবো, তারপরে।
তোমরা চিকিৎসককে চাইছো, শাস্তি চাইছো তার?
হ্যাঁ, শাস্তি চাই।
কি নাম?
ডাক্তার সুনীল মান্ডি।
হ্যাঁ।
সুনীল মান্ডি।
কি বলবেন?
দেখুন, চিকিৎসার গাফিলতি যদি থাকে তাহলে তো অবশ্যই তার ইয়ে হবে, আপনার আমাদের ইনভেস্টিগেশন হবে এবং ইনভেস্টিগেশন যদি সত্যিই গাফিলতি পাওয়া যায় তাহলে তার যা ডিপার্টমেন্টাল ইয়ে হবে, প্রসিডিং হবে, সেটা তো হবেই। তা আমি যেটা শুনেছি যে বুদ্ধি হাসদা যে মাটা আমাদের এখানে মারা গেছেন, তো ওনার আগের থেকে একটা হাইপারটেনশন ছিল এবং তার ছেলের চিকিৎসা চলছিল আমাদের হসপিটালে আউটডোর বেসিসে। তারপর কালকে রাত্রে সিভিয়ার হাইপারটেনশন নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছিল এবং severe hypertension with end stage of labour. তা আলটিমেটলি ওটা মোস্ট প্রবলি প্রলং ইয়ে ছিল, বোধহয় অবস্ট্রাক্টেড লেবার টাইপের কিছু ছিল, হয়নি। আলটিমেটলি পেশেন্টটা সিজার করতে হয়েছিল। তা সিজার করার পরে ওই হাইপারটেনশন জনিত যে রোগ, সেইটার জন্যে উনি হয়তো শকে চলে গেছিলো। তারপর আমরা সিসিইউতে আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করেছিলাম। আলটিমেটলি আমরা মাটাকে বাঁচাতে পারলাম না।
আত্মীয় স্বজন বিক্ষোভ দেখাচ্ছে,
দেখুন, আগে তো আত্মীয় স্বজন বিক্ষোভ তো দেখাবেই, শেষে আমরাও তো এর সঙ্গে আমরা একই সমব্যথী। তা গাফিলতি
গাফিলতির অভিযোগ তুলছে।
ওনারা বলছে যে সিজার করা হয়েছে জোর করে, আমাদেরকে কাউকে জানানো হয়নি পরিবারকে।
সেরকম টাইপের তো সবসময় জানানো হবেই, জানানো তো অবশ্যই হয়েছে। হয়তো ফোন করেছিলাম, হয়তো ফোন ধরেনি, বা আমাদের এ ধরনের তো নেই যে বাড়িতে গিয়ে দেখা বলা হবে, আমরা খোঁজও করেছিলাম। তা জানানো অবশ্যই হয়েছে, হয়তো হয়তো প্রপারলি কাউকে যে ছিল তাকে হয়তো জানানো হয়নি। তা সে যদি পেশেন্টের লাগে সেই মুহূর্তে, তাহলে সে অবশ্যই আমরা করতেই হয় আমাদেরকে, যে পেশেন্ট পার্টি না থাকলে পরেও আমাদের পেশেন্টের স্বার্থে সিজার করতে বাধ্য হই আমরা। যে পেশেন্টটা ভর্তি হয়েছিল বোধ হয় কালকেই সকালবেলা।
কবে ভর্তি হয়েছিল স্যার?
বাচ্চাটা সুস্থ আছে?
বাচ্চা সুস্থ আছে।
পুলিশ ডেকেছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন বলা হয়েছে।
তো।